এই খাবারটা আমার খুব প্রিয়। হ্যালো এভরিওয়ান, chinni's chilli vlog আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। আশা করছি তোমরা যে যেখান থেকেই আমার ব্লগটা ওয়াচ করছো সকলেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও দুজনে বেশ ভালো আছি। এখন এখানে বেজে গেছে ওই ধরুন না সকাল নটার মতন। আমার মিস্টার এই কিছুক্ষণ আগেই অফিস বেরোলো। ওর আজকে বাড়ি আসতে অনেকটাই রাত হয়ে যাবে, তাই ভাবলাম আজকে সারাদিনটা তোমাদের সাথে আড্ডা দিয়ে গল্প করে কাটাবো। আমার এখনো ব্রেকফাস্ট হয়নি। প্রথমেই আমি কিচেনে গিয়ে কিচেনটা পরিষ্কার করে নেব, তারপর ব্রেকফাস্ট বানাবো। আর এই ব্লগে তোমাদের সাথে একটা glowing skin face pack share করব। আর রান্না তো মাস্ট আছেই। আমি চেষ্টা করি আমার প্রতিদিনের ব্লগে তোমাদের সাথে নিত্য নতুন কিছু রেসিপি শেয়ার করার। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তাহলে চলো আজকের ব্লগটা শুরু করি।
চলুন তাহলে এবার বাসনগুলো মেজে নিই। কাল রাত থেকে রান্নাঘরটা এলোমেলো হয়ে পড়ে আছে। রাত্রেবেলা ভাত খাওয়ার পর আর ইচ্ছা করে না বাসন মাজতে, তাই প্রতিদিন সকালবেলা উঠেই আমি এই কাজগুলো করি। আর রান্নাঘরের এই জায়গাটা প্রতিদিন ক্লিন করে নিই, কেননা তরকারি কাটার সময় অনেক কিছু নোংরা এর মধ্যে পড়ে যায়। রান্নাঘর এলোমেলো অগোছালো থাকলে আমার সত্যি ভালো লাগে না, তাই যতটা পারি চেষ্টা করি রান্নাঘরটাকে গুছিয়ে রাখার।
আমার সকালের খাবার বানানো রেডি হয়ে গেছে। আমি সকালের খাবার নিয়ে চলে এসেছি। দেখো, এই খাবারটা আমার খুব প্রিয়, ডিম পাউরুটি। তোমরা সবাই খাও, কিন্তু এরকম ভাবে একবার বানিয়ে খেয়ে দেখো। আশা করছি তোমাদের সকলের খুব ভালো লাগবে। এর মধ্যে আমি কিছু মশলা মিশিয়েছিলাম, সেই জন্য এর টেস্টটা আর একটু বেশি বেড়ে যায়। তাহলে চলো আমি এখন ব্রেকফাস্টটা সেরে নিই। এবার যে এই মিক্সচারটা রেডি করেছি, এটা গোটা মুখে ভালো করে লাগিয়ে নিতে হবে।
কতক্ষণ রাখতে হবে এই ফেস প্যাকটা তোমাদের আমি বলে দিচ্ছি, দাঁড়াও লাস্টে। আমার ফেস প্যাকটা মুখে লাগানো কমপ্লিট হয়ে গেছে। তোমরা চাইলে এই ফেস প্যাকটাকে গোটা শরীরে যে কোনো জায়গায় লাগাতে পারো। এবার তাহলে তোমাদের বলি এটা কতক্ষণ রাখতে হবে। এটা মিনিমাম দশ মিনিটের মতো রেখো, কিন্তু দশ মিনিট মানে এই নয় যে বেশি শুকিয়ে গেলে তোমরা মুখ ধুতে যাবে। বেশি শুকিয়ে গেলে মুখ ধুতে গেলে মুখে রিঙ্কেলস পড়ে যেতে পারে। তাই হালকা হালকা ভিজে ভিজে থাকা অবস্থাতেই, সেটা যদি দশ মিনিট না হয় দশ মিনিটের আগেই হয়ে যায় তো তোমরা ধুয়ে নিতে পারো। গোটা মুখে এরকম করে ফেস প্যাকের মোটা লেয়ার লাগিয়ে নিও। একবার লাগানোর পর দেখবে কিছুটা শুকিয়ে গেছে, তার উপর দিয়ে আবারও একবার লাগিয়ে নিও।
আমার মুখটা পুরোপুরি শুকিয়ে যেতে আমি ভালো করে মুখটা ক্লিন করে নিয়েছি। আজকে যেহেতু বাড়িতে একাই আছি আর রান্না করতে সেরকম ইচ্ছা করছিল না বলে শপিং মল থেকে খাবার কিনে নিয়ে এসেছিলাম নিজের জন্য। এই খাবারটা আমার খুবই প্রিয়। আর এখানে এই খাবারটাকে বলে বেন্তো বক্স। এর মধ্যে চিকেন ভাজা, মেয়োনিজ, অল্প বাঁধাকপির স্যালাড, মূলোর স্যালাড আর ভাত থাকে। যখন মাঝে মাঝে রান্না করতে ইচ্ছা করে না, আমরা দুজনে এই খাবারটা নিয়ে এসে প্রায় সময় খাই।
দুপুরবেলা ভাত খাওয়া হয়ে যেতে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। এখন চলো রাতে রান্নাটা চটপট সেরে নিই। আজকে একটা দারুণ টেস্টি রান্না করব, তোমরা দেখো পুরো ব্লগটা।
এই রান্নাটা করার জন্য প্রথমে দেখো আমি বেগুনগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি আর জল দিয়ে ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। এরপর একটা ফ্রাইং প্যান বসিয়ে নিলাম, এর মধ্যে দিয়েছি পরিমাণ মতো তেল। তারপরে কাটা বেগুনগুলোকে দিয়ে দিলাম। একটুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এক দু মিনিটের মতো, তারপরে অল্প নুন ছড়িয়ে চাপা দিয়ে বেগুনগুলোকে রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ পর চাপাটা খুলে দেখলাম বেগুনগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি অ্যাড করেছি হলুদ গুঁড়ো। তারপরে ভালো করে আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর আলুগুলোকে ছোট ছোট করে কেটে নিয়ে আগে থেকে নুন দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছিলাম। এরপর ওই সেদ্ধ আলুগুলোকে ফ্রাইং প্যানের মধ্যে তেল গরম করে নিয়ে তার মধ্যে অ্যাড করেছি অল্প হলুদ ছড়িয়ে ভালো করে এক দু মিনিটের মতো আমি ভেজে নিচ্ছি। ভাজা আলুগুলোকে তুলে নিয়ে ওই একই ফ্রাইং প্যানের মধ্যে আমি দিয়েছি অল্প একটু কালো জিরে আর অ্যাড করলাম পেঁয়াজ কুচি একটু বেশি করে। তারপরে ভালো করে একটু ভেজে নিয়ে অল্প নুন ছড়িয়ে দিয়েছি যাতে পেঁয়াজগুলো তাড়াতাড়ি সফট হয়ে আসে। এরপর এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি টমেটো কুচি, অল্প একটু জল আর একটু হলুদ গুঁড়ো। তারপরে ভালো করে আবারও মিক্স করে নিচ্ছি।
আর একটা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে ঝোলটাকে একটু মেরে নিচ্ছি। ঝোলটা আমার শুকিয়ে গেছে। এরপর এর মধ্যে ভাজা আলু আর বেগুন অ্যাড করেছি। তারপরে ভালো করে সবকিছুর সাথে কিছু সময় ধরে মিশিয়ে নিলাম। কালো সর্ষে, অল্প জল আর একটা শুকনো লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছিলাম। এই পেস্টটা বেগুন আলুর মধ্যে অ্যাড করেছি আর গ্যাসটা তখন একদম বন্ধ করে দিয়েছি। তারপরে গ্যাসটা অন করে একটুক্ষণ নাড়াচাড়া করে সাথে সাথে গ্যাসটা বন্ধ করে দিতে হবে। যদি সর্ষে দিয়ে সবকিছু ফোটানো হয় তাহলে তরকারিটা তেতো হয়ে যাবে। রেডি হয়ে গেছে আমার বেগুন দিয়ে আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল।
আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সাথে আজকের রেসিপিটা তো শেয়ার করলামই, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো আজকের রেসিপিটা। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, তাহলে তোমরা সুন্দর সুন্দর এরকমই নিত্য নতুন রেসিপি আমার চ্যানেলে প্রতিদিন পাবে আর নতুন নতুন ব্লগও পাবে। ভিডিওটা শেয়ার করে দিও। তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।